হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় এই বইটির দ্বিতীয় অধ্যায়, অধ্যায়ের নাম জীবনের প্রবাহমানতা, এই অধ্যায়ের অনুশীলনীর সমাধান করব। ওকে, তোমরা প্রত্যেকে কমেন্ট করেছিলে অনেকে এই অধ্যায়টি পাওয়ার জন্যে। দেখো, সর্বপ্রথমে দেখে নাও এমসিকিউ আছে, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন এমসিকিউ। তো বলছে যে জিন মূলত কোনটির অংশ? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে option number B, D N A. Next, মানবদেহের অটোজোমের সংখ্যা কটি? চুয়াল্লিশটি, অপশন নাম্বার সি সঠিক উত্তর। এটি হচ্ছে তোমাদের দু হাজার পঁচিশের বই, ক্লিয়ার? দু হাজার পঁচিশের, দু হাজার চব্বিশে যাদের বই আছে সে বইটি তোমরা যদি সমাধান পেতে চাও তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে সেটি দেখে নেবে। চলো তিন নাম্বার, মানবদেহের মাইটোসিস কোষ বিভাজনে সদ্য সৃষ্ট অপত্য কোষের প্রতিটি প্রতিটি ক্রোমোজোমের কটি ডিএনএ অণু কুণ্ডলীকৃত হয়ে গঠিত হয় তা স্থির করো। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন নাম্বার বি, একটি। চার নাম্বার, ক্রোমোজোমে অধিক ঘনত্বযুক্ত পুঁতির মতো অংশগুলিকে বলে ক্রোমোমিয়াম মিয়ার, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নেক্সট পাঁচ নাম্বার, সেন্ট্রোমিয়ার ক্রোমোজোমের শেষ প্রান্তে থাকে থাকলে তাকে বলে কি? টোলোসেন্ট্রিক, telocentric, sorry for that, telocentric. এবার আসি আমরা ছয় নাম্বার প্রশ্ন। ছয় নাম্বার প্রশ্ন দেখো, বলছে যে স্যাটেলাইট থাকে ক্রোমোজোমের কোথায়? তাহলে এর সঠিক উত্তর হবে গৌণ খাঁজে, অপশন নাম্বার বি সঠিক উত্তর, গৌণ খাঁজ। ক্লাসটি তোমরা প্রথম থেকে একবার শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো আর নোট করতে থাকো। নাম্বার সেভেন বলছি ক্রোমোজোমে আম্লিক প্রোটিনে কোন অ্যামাইনো অ্যাসিড থাকে? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার বি, ট্রিপ্টোফ্যান।
নাম্বার এইট, কোন কোষ বিভাজনকে সদৃশ্য বিভাজন বলে? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার এ, দাঁড়াও মিস এটা সিলেক্ট করে নি, option number A mitosis. Number nine, mitosis কোষ বিভাজনের কোন দশায় বেম গঠিত হয়? তাহলে এর সঠিক উত্তর হবে option number B metaphase. Number দশ, কোন প্রকার জননে মাইটোসিস এবং মিয়োসিস দুই প্রকার কোষ বিভাজনই দেখা যায়? অপশন নাম্বার বি যৌন জনন। তোমাদের আরেকটি কথা বলে রাখি, তোমরা এই মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, প্লে লিস্টে যাবে, সমস্ত ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন বলছে, তুমি মাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় সিস্টার একটি দশায় সিস্টার ক্রোমাটিড দ্বয়কে আলাদা হতে দেখলে দশাটি হলো। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার কি সি নাকি option number C anaphase. Number চোদ্দ, ফুলের কোন অংশ পরাগযোগের জন্যে কীট পতঙ্গদের আকর্ষণ করে? এর চোদ্দ সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি পাপড়ি। নাম্বার পনেরো, মানুষের বৃদ্ধির বারো থেকে কুড়ি বছর বয়স পর্যন্ত দশাকে বলা হয় বয়ঃসন্ধিকাল। Option number B. দেখো এই বয়ঃসন্ধিকালে কিন্তু দেখবে অনেক হয়তো অপশন থাকতে পারে, বয়ঃসন্ধিকালে বারো থেকে আঠারোকে ধরা হয় বা এগারো থেকে আঠারোটা কিন্তু ধরা হয়। ওকে, পনেরো ষোলো নাম্বার বলছে নিম্নলিখিত কোনটি ইতর পরাগযোগের বৈশিষ্ট্য তা নির্বাচন করো। তাহলে এখানে ডি এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, যে পরাগরেণুর অপচয় বেশি হয়। সতেরো নাম্বার সতেরো নাম্বারের প্রশ্ন হচ্ছে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। এর সঠিক উত্তর হচ্ছে অপশন নাম্বার সি মিওসিসে। অপশন নাম্বার সি কি হবে? মিওসিসে। ক্লিয়ার? নেক্সট চলো আঠারো নাম্বার প্রশ্ন। আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে যে কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের বিষুব অঞ্চলে অবস্থান করে? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে option number B metaphase. Next উনিশ নাম্বার প্রশ্ন বলছে মানুষের বলছে মানুষের প্রতিটি দেহকোষে সেক্স ক্রোমোজোম থাকে কটি? দুটি। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার এ। নাম্বার কুড়ি, কোন দশায় ক্রোমোজোমগুলি বেমের দুই বিপরীত মেরুর দিকে ধাবমান হয়? তাহলে এটিও হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি। নাম্বার একুশ, মানুষের ক্ষেত্রে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একজন স্বাভাবিক পুরুষের ক্ষেত্রে প্রযোজ্য? তাহলে এটি হয়ে যাবে অপশন নাম্বার বি চুয়াল্লিশ এ প্লাস ওয়াই ওয়াই, না sorry for that X Y. বাইশ নাম্বার, অযৌন জনন সম্পূর্ণকারী একটি প্রাণী হলো, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অ্যামিবা। অ্যামিবা। নেক্সট, স্ত্রীলোকের লিঙ্গ নির্ধারক ক্রোমোজোমের কোনটি? তাহলে এটি হয়ে যাবে এক্স এক্স। নাম্বার চব্বিশ, মিয়োসিসের তাৎপর্য সংক্রান্ত নিচের কোন বক্তব্যটি সঠিক? এটি মাধ্যমিক পরীক্ষাতে এসেছে দেখো দু হাজার উনিশ সালে। তাহলে এটি হয়ে যাবে এর সঠিক উত্তর।
তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, কত? চব্বিশ নম্বরের সঠিক উত্তর হবে option number C. Clear? Next আসি পঁচিশ নাম্বার, বলছে দুটি গ্যামেটের মিলনকে বলে হয় কি বলে? নিষেক বলে। দুটি গ্যামেটের মিলনকে কি বলা হয়? নিষেক বলে। নেক্সট প্রশ্ন বলছে নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? এটি দু হাজার আঠারো সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছিল কোশ্চেনটি। তাহলে এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি ইউরাসিল ক্ষারক। নাম্বার সাতাশ, নিচের কোন জোটটি সঠিক? তাহলে এরও সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ কর্কদ কর্কদগম ইস্ট। আঠাশ নম্বর প্রশ্ন, আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ইন্টারফেজ দশায় দশার উপাদান কি বলছে উপদশাগুলির পর্যায়ক্রম কোনটি? তাহলে এটির সঠিক উত্তর হবে option number A G one S G two. Next, mitosis কোষ বিভাজনের দীর্ঘস্থায়ী দশা কোনটি? প্রোফেজ। কোনটি? প্রোফেজ। চলো নেক্সট প্রশ্ন দেখো, এক নম্বর প্রশ্ন দেখো, নাম্বার ওয়ান প্রশ্ন কি বলছে যে এস দশায় কি সংশ্লেষ ঘটে? এস দশায় কি সংশ্লেষ ঘটে, সংশ্লেষণ ঘটে? তাহলে এর উত্তর হবে হিস্টোন সংশ্লেষণ ঘটে। এস দশায় কি হবে? তাহলে একের প্রশ্নের উত্তর লিখো হিস্টোন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন আসি আমরা। নেক্সট প্রশ্ন দুই নাম্বার, দুই নাম্বার প্রশ্ন বলছে দেখো যে জিন কোথায় থাকে? তাহলে এটি হবে ক্রোমোজোমে। তাহলে এর সঠিক উত্তর দুইয়ের সঠিক উত্তর ক্রোমোজোমে।
ক্রোমোজোমে। ওকে, নেক্সট প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন বলছে কোথায় আরএনএ জিন রূপে কাজ করে? তাহলে এটি হবে ভাইরাসে। তাহলে তিনের সঠিক উত্তর হবে ভাইরাসে। তোমরা প্রত্যেকে সঙ্গে সঙ্গে নোট করে নাও। তোমরা ক্লাস নাইনে বলেছিলে যে হাতে স্ক্রিনে লেখা বোঝা যাচ্ছে না, তার জন্যে তোমাদের জন্য পেন ট্যাব নেওয়া হচ্ছে। এই এখন থেকে পেন ট্যাবে ক্লাস হচ্ছে। ওকে, তোমরা দেখতেই পাচ্ছ এটা দেখে। চলো নেক্সট প্রশ্ন, তিন নাম্বার প্রশ্ন হয়ে গেল। চার নাম্বার প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন কি বলছে? মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? তাহলে মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে, চারের প্রশ্ন লিখবে ছিচল্লিশটি অথবা অথবা কত? তেইশ জোড়া। প্রথম প্রথম একটু অসুবিধা হবে, তারপরে দুই চার পাঁচ দিন লেখা হয়ে গেলে, হাত বসে গেলে সুন্দর হবে লেখা। ওকে, চলো নেক্সট পাঁচ নম্বর, পুরুষের সেক্স ক্রোমোজোম কিভাবে প্রকাশ করা হয়? তাহলে পাঁচের সঠিক উত্তর হবে এক্স ওয়াই প্রকৃতির। তাহলে পাঁচের সঠিক উত্তর কি হবে? এক্স ওয়াই প্রকৃতির। ওকে, নেক্সট প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন বলছে ক্রোমোনিয়া ক্রোমোনিমার পুতির দানার মতো অংশগুলিকে কি বলে? তাহলে ছয়ের সঠিক উত্তর হয়ে যাচ্ছে ক্রোমোমিয়ার, ক্রোমোমিয়ার বলে, ক্রোমোমিয়ার। তাহলে এখানে ছয়ের প্রশ্নের সঠিক উত্তর দেখো এটাই, এটা তোমরা লিখে নাও, এই স্প্রিংটা বাস হয়ে গেল উত্তর। হ্যাঁ, মিয়ার হবে ওটা, ক্রোমোমিয়ার। আর এখানে আছে ক্রোমো নিমার আছে, সরি ফর that, chromomere লিখে নাও, ক্রোমো ক্রোমোমিয়ার। ওকে, ক্রোমোমিয়ার। চলো নেক্সট, ছয় নম্বর করলাম আমরা, এবার আসি সাত নম্বর। সাত নম্বর বলছে মেটাসেন্ট্রিক ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার কোথায় থাকে? তাহলে সাতের প্রশ্নের সঠিক উত্তর হবে ক্রোমোজোমের মাঝখানে থাকে। কোথায় থাকে? তাহলে সাতের প্রশ্ন উত্তর লিখো, ক্রোমোজোমের ক্রোমোজোমের মাঝখানে থাকে। ওকে, নেক্সট প্রশ্ন আট নাম্বার বলছে স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে কি বলে? তাহলে আটের সঠিক উত্তর হবে স্যাট ক্রোমোজোম। কি বলে? স্যাট ক্রোমোজোম বলে। তাহলে উত্তরটা লিখে দাও, স্যাট ক্রোমোজোম বলে। নেক্সট নয় নাম্বার বলছে ডিএনএ এর নাইট্রোজেন যে বেস দুটি কি কি? পিউরিন আর পিরিমিউন। তাহলে লিখো নয়ের উত্তর, প্রথমটি হচ্ছে পিউরিন ও পিরিমিডিন, পিরিমিডিন। ওকে, নেক্সট দশ নম্বর, দশ নম্বর প্রশ্ন দেখো, দেখো এই সঙ্গে সঙ্গে যদি লিখো তোমরা তো তোমাদের মনে থাকবে বেশি। ওকে, আর পিডিএফ ভাবে যদি ক্লাস করানো যায়, পিডিএফ তৈরি করে লিখে, তো ওটাতে মনে থাকবে না, আমার সঙ্গে সঙ্গে লিখো অনেকটা মনে থেকে যাবে। তাহলে এবার দেখো এগারো নম্বর দশ নম্বর প্রশ্ন, প্রাণীকোষের কোন অঙ্গাণু কোষ বিভাজনকালে বেম গঠন করে? তাহলে এগারো সঠিক দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাচ্ছে তোমার Centriole, centriole. Okay, next দশ নম্বর, এগারো নম্বর, ভ্রূণের পরিস্ফুটনকালে কি ধরনের কোষ বিভাজন দেখা যায়? তাহলে এগারো সঠিক উত্তর হয়ে যাচ্ছে mitosis. Clear? Mitosis, mitosis. Next প্রশ্ন বারো নম্বর, বলছি একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় কোন প্রকার কোষ বিভাজনে? তাহলে বারোর সঠিক উত্তর হয়ে যাবে মিওসিস। কি হবে? মিওসিস, মিওসিস। ওকে, নেক্সট তেরো নম্বর, বলছি ক্রোমোজোমের ক্রোমাটিদ ক্রোমাটিন দ্বয় পরস্পর কোথায় সংলগ্ন থাকে? তা তেরোর সঠিক উত্তর হবে সেন্টমিয়ার অঞ্চলে, সেন্ট্রোমিয়ার অঞ্চলে, সেন্ট্রো হবে, সরি ফর that, centromere অঞ্চলে। ওকে, অঞ্চলে। চলো নেক্সট, নেক্সট প্রশ্ন এগারো নম্বর, না সরি ফর that চোদ্দ নম্বর, বলছি কোষ বিভাজনের কোন দশায় নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে? তাহলে চোদ্দ নম্বরের সঠিক উত্তর হবে যে মেটাফেজ দশায়। কি লিখবো? মেটাফেজ দশায়, মেটাফেজ দশায়। ওকে, নেক্সট প্রশ্ন চোদ্দ নাম্বার, কোষ বিভাজনে কোন দশায় নিউক্লিয়াসের বিলুপ্তি ঘটে? তো বললাম মেটাফেজ দশায়। পনেরো নাম্বার কোশ্চিন বলছে কোন অঙ্গাণু উদ্ভিদ কোষের কোষ বিভাজনকালে বেম গঠন করে? তাহলে পনেরো সঠিক উত্তর হবে মাইক্রো টিউবিউল, মাইক্রো টিউবিউল। লিখে নাও মাইক্রো টিউ মাইক্রো টিউবিউল। ওকে, ষোলো নাম্বার, কোষচক্রে বলছে কোষচক্রে চেক পয়েন্টের কাজ বিঘ্নিত হলে কি ঘটবে? ষোলোর সঠিক উত্তর হবে ক্যান্সার সৃষ্টি, ক্যান্সার সৃষ্টি করে। কি ঘটবে? ক্যান্সার সৃষ্টি করে, ক্যান্সার সৃষ্টি করে। নাম্বার সতেরো, অযৌন জননের একক কি? তাহলে সতেরো সঠিক উত্তর হবে রেণু, রেণু। ওকে, নেক্সট আঠেরো নাম্বার বলছে যৌন বলছে যৌন জননের একক কি? তাহলে আঠেরো সঠিক উত্তর হবে গ্যামেট। আঠেরো উত্তর কি? গ্যামেট, গ্যামেট। উনিশ নাম্বার, কোন প্রাণীর বহু বিভাজন পদ্ধতিতে জনন সম্পূর্ণ হয়? তাহলে উনিশের সঠিক উত্তর হবে যে প্লাস প্লাসমোডিয়ামের বহু বিভাজন, বহু বিভাজন, প্লাসমোডিয়ামের প্লাস প্লাসমোডিয়ামের প্লাসমোডিয়ামের বহু ভাজন বহু বিভাজন। ওকে, নেক্সট কুড়ি নাম্বার বলছে কোন প্রাণীর পুনরুৎপাদন ঘটে? এটি হবে প্লানেরিয়া, প্লানেরিয়া। লিখে নাও কুড়ি নম্বরের প্রশ্ন উত্তর প্লানেরিয়া। ওকে, একুশ নম্বর বলছে যে কোরকের মাধ্যমে বংশবিস্তার করে কোন ছত্রাক? তাহলে একুশের সঠিক উত্তর হয়ে যাবে ইস্ট। একুশের উত্তর লিখে নাও ইস্ট। বাইশ নম্বর, বাইশ নম্বর বলছে খর্বধাবকের যে অঙ্কজ, তাহলে বাইশের সঠিক উত্তরটা হলো কুচুরিপনা। ওকে, কুচুরি কুচুরিপনা, কুচুরিপনা, ক চয়রস্যু হবে। ওকে, দাঁড়াও উপরে লিখে দিই। তাহলে বাইশের উত্তর লিখে নাও ক চয়রস্যু, কচুরি পানা। ওকে, চলো নেক্সট তেইশ নম্বর, তেইশ নম্বর দেখো বলছে জনুক্রম দেখা যায় এমন একটি উদ্ভিদের উদাহরণ দাও। তো তেইশের সঠিক উত্তর হবে ফার্ন, উত্তর হবে ফার্ন। ক্লিয়ার? নেক্সট চব্বিশ নাম্বার বলছে কর্ষণ দ্রবণে কি কি হরমোন দেওয়া হয়? চব্বিশের সঠিক উত্তর হবে অক্সিন ও সাইটোকাইনিন। তা লিখে নাও, অক্সিন কাইনিন। ওকে, অক্সিন ও সাইটোকাইনিন। নেক্সট প্রশ্ন পঁচিশ নাম্বার বলছি এমব্রয়েড কি? তাহলে পঁচিশ নম্বরের উত্তরটা আমি বলছি মুখে মুখে, তোমরা লিখে নাও। লিখো, কলা কর্ষণের মাধ্যমে উদ্ভিদদের অঙ্গজ কোষ পালন করে, তা থেকে ভ্রূণ সৃষ্টি করা হয়, এই প্রকার ভ্রূণকে এমব্রয়েড বলে। ওকে, ছাব্বিশ নম্বর বলছে কোন প্রাণীতে অঙ্গজ ও অযৌন জনন দেখা যায়? উত্তর হবে প্লানেরিয়া। প্লানেরিয়া। ওকে, নেক্সট। তারপরে দেখো সাতাশ নম্বর, আজকে এই পর্যন্ত, এরপরে গুলি আমরা পার্ট টু হিসাবে আলোচনা করবো। Okay, thank you, all the best. চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, আর তোমার বন্ধুদের মধ্যে অবশ্যই তোমরা শেয়ার করে দেবে। পার্ট টু শীঘ্রই আসছে। ওকে, চলো।